তো এই দেখতে একটা হাতি নকশালবাড়ি গ্রামের পাশে মাঠ ছিল সেই মাঠে নামিয়েছিল হাতিটা তো কিছু গাল লোক হাতিটাকে সেই মাঠ থেকে তুলে দেয় হাতিটা আস্তে আস্তে করে এবারে সেই নদী আছে সেই নদীর কাজ চলে আসছে তো নদীটা পেরায় বন আছে সেই তো বনের দিকে যাচ্ছে আস্তে আস্তে করে ছানাগুলা খুব কাছে কাছে হাতিটার ঘুরছে কিন্তু এত কাছে ঘুরে একদমই ঠিক নয় যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে তো ওই ছানাটা দেখতে পাচ্ছি একদম হাতির পা গোড়া চলে যাচ্ছে ইয়েটা চাপকা নিয়ে যায় হাতিটার কাছে মোস্তানি করছে দেখতে পাচ্ছি একদম কাছ গড়া চলে গেছে হাতিটার তো এরকমভাবে কাছে যাবেন না একদমই কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে তো হাতিটা মনে হয় শান্ত প্রকৃতির সেভাবে কোন রকম খেদেরা খেদে করে নাই ছানা গেলে এত কাজ যাচ্ছে কিন্তু পেছন দিকে না ভাইলে হাতিটা আস্তে আস্তে করে আগান যাচ্ছে তো দেখতে পাচ্ছ নদীটার দিকে আস্তে আস্তে করে আগান যাচ্ছে আগে দিকে জঙ্গল আছে সেই জঙ্গল দিকে যাবে কিন্তু এই ছানাগুলা এত কাছে যাচ্ছে এত কাছে যাওয়া একদমই উচিত নয় কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে তো এত কাছে যাওয়া একদমই ঠিক নয় হাতিগুলার সঙ্গে ছাগল দুটাও আর ছানা সঙ্গে সং করে সেই পেছনে পেছনে যাচ্ছে ছাগল গিলা সেই তখন থেকে দেখছি ছানা পেছনে পেছনেই আসছে হাতিটার সঙ্গে তো বন্ধুরা আপনাদের কাছে বিশেষ অনুরোধ হাতির গতি পথে কেউ বাধা দেবেন না আর হাতিকে অযথা উত্তপ্ত করবেন না আর হাতি দেখতে পেলে কেউ ঢিল ছুঁড়ে মারবেন না হাতির উপর অত্যাচার করবেন না এটা আইনত অপরাধ